শুভ সকাল বন্ধুরা, রোজকার দিনের মতন আজকেও বাজার হয়ে গেছে। এই দেখো ইলিশ মাছ, আর এখানে কি কি বাজার করলো আর কি। এই যে কাটাপোনা,
কাটাপোনা নয় এটা, এটা রুই।
তাহলে রুই, এই যে 5 পিস রুই। আর এখানে মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডাল করব। আর এটা আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। আর একটু মাছের ডিমের বড়া করব। আর ইলিশ মাছটা তো প্রথমেই দেখিয়ে দিয়েছি। ইলিশ মাছ
ঝোল করবো নাকি?
না আজকে করবো না, মাথাগুলো আজকে। এই যে এখানে কচুর শাক
হুম।
কাটতে হবে, ইলিশ মাছ দিয়ে কচুর শাক হবে। আর এখানে মানে ঝালের জন্য টমেটো ইয়ে এনেছিস না, ধনে পাতা না, ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
ধনে পাতা আছে আর লঙ্কা আছে।
আজকে এই বাজার হয়েছে।